Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা কেমন আছো? অনেকদিন পর আজকে আমি তোমাদের সঙ্গে আসলাম। তো দেখতেই পাচ্ছ এখানে গোবিন্দ মন্দির। তো গোবিন্দ মন্দিরে আমরা আসছি। তো আমার বর গাড়ি পিছাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো এখন আমরা একটু মার্কেট করব, মার্কেট করে আমরা যাব ইস্কন মন্দিরে। যেহেতু আজকে দোলে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। তো কি হয়তো তোমরা আমার ভয়েসটা শুনতে পারছো কি না জানি না, সেখানে দেখতে পাচ্ছ কীর্তন হচ্ছে। তো তোমাদেরকে সবাইকে হোলির অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো তোমাদেরকে HappyHoli. তো এখানে মা অচ্যুতম, তো আমরা আসছি। তো ভিডিওটা স্কিপ করো না, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, ভালো থাকো, আর প্লিজ দেখতে থাকো। তোমরা যদি ভালো থাকো, যে যেখানে আছো তোমরা কমেন্ট বক্সে বলো যে তোমরা ভালো আছো। আমি অনেকদিন পরে আসলাম হয়তো যেহেতু, তো ঠিক আছে, চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এখানে আমরা পার্কের সামনে আছি, দেখতে পাচ্ছ পার্ক। তোমরা পার্কে তোমাদেরকে এনেছিলাম। তো এখন আমরা যাচ্ছি যেহেতু মার্কেটে একটু, তো মার্কেট করতে। তো তোমরা সব দেখি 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 হচ্ছে তোমরা, বাহ কি সুন্দর। তো এখানে আমরা রং নিলাম। তো দেখতেই পাচ্ছ রঙের কি সুন্দর সুন্দর কালার।
কত দিবি ভালো কথা ক।
এই তো আমরা মন্দিরে এসে পড়লাম। তো গাড়িটা আমরা মন্দিরের ভিতরে ঢোকাবো না, যেহেতু আমরা গাড়িটা এখানে পার্ক করে আমরা মন্দিরের ভিতরে চলে যাব। তো যাই হোক, আমরা মন্দিরে এসে পড়লাম। দেখতেই পাচ্ছ মন্দিরে কীর্তন হচ্ছে, দীপদান হয়েছে।
Hare Krishna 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
সকলে উলুধ্বনি। Hare Krishna Hare Krishna.
জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী।
জয়। আজকের আনন্দ কি? হরে কৃষ্ণ। যারা বাইরে আছেন নাট
আয়োজন করি করে নিমন্ত্রণ
নানা দ্রব্য আয়োজন
তা এখন ভগবানকে অভিষেক করাবে, দেখতেই পাচ্ছ। আর এখানে মন্দিরের গেটআপটাই অন্যরকম করে ফেলেছে, দেখতেই পাচ্ছ।
করি করে নিমন্ত্রণ।
নতুন সিংহাসন, জগন্নাথ, বলরাম, সুভদ্রার।
নানা
দ্রব্য
এখন ভগবানের অভিষেক করবে।
আয়োজন
হরি হরি
করি করে নিমন্ত্রণ
করো আগমন, কৃপা করি করো আগমন, করি করো আগমন, কৃপা করি করো আগমন।
আয়োজন করেছে,
আয়োজন করেছে,
আয়োজন করেছে,
আয়োজন করেছে,
মহা উৎসবের লাগি আয়োজন করেছে,
মহা মহোৎসবের লাগি আয়োজন করেছে,
মহা মহোৎসবের লাগি আয়োজন করেছে,
মহা মহোৎসবের লাগি আয়োজন।
সমাপন দৃষ্টি করি করো সমাপন,
তো আমরা এখন মন্দিরের পিছন দিক দিয়ে বেরিয়ে গেলাম, দেখতেই পাচ্ছ।
দৃষ্টি করি
তো এখানেও
দৃষ্টি করি করো
দেখতেই পাচ্ছ এখানে রঙ্গোলি বানিয়েছে, কি সুন্দর ইট দিয়ে বানিয়েছে। আর এখানে আমাদের রাম ঝান্ডা উড়িয়েছিল।
করি এত নিবেদন আনিল মহন্ত,
তো আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি যেহেতু।
করি এত নিবেদন আনিল মহন্ত,
আর ওখানে ভেলাঘর হয়তো পুড়িয়েছিল ওই যে ওই ওখানে। তো ভেলাঘর পুরানো, ভেলাঘর মানে কুড়ে ঘর বলে, যেটা আজকে পুড়িয়েছে। তো আজকে কুড়ে ঘর পুরানো হয়ে গেছে। হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করতে চলছি। আমরা বাড়ি ফিরে চলছি। আমার ইচ্ছা ছিল একটু থাকার, কিন্তু বাড়ি ফিরে যেতে হচ্ছে। তো আমরা বাড়ি ফিরে যাচ্ছি, দেখতে পাচ্ছি আমরা ন্যাশনাল হাই রোডে আছি। তো ওখানে একটা ওভারব্রিজের কাজ চলছে। তো আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি। তো বন্ধুরা, আজকে কত তারিখ? তো আজকে হলো 24 তারিখ।
25 তারিখ থেকে একদম 30 তারিখে প্রোগ্রাম ইস্কন মন্দিরে।
তো হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, আপনারা কিন্তু নিশ্চয়ই আসবেন এই প্রোগ্রামটা দেখার জন্য।
হ্যাঁ,
আর হলো সনাতন কীর্তন ব্যান্ড আসছে, আর হলো
সনাতন সংকীর্তন ব্যান্ড আসছে,
আর জেকে আসছে, আর বাংলাদেশের থেকে আসবে বাউল।
জেকেডি বাউল গান।
তো যাই হোক, আরো কে কে বা আসছে আমি জানি না। তো 5 দিনের প্রোগ্রাম, আপনারা কিন্তু নিশ্চয়ই আসবেন। আর এই 28 তারিখ থেকে 6টার থেকে আপনারা কিন্তু লাইভে থাকবেন ইউটিউব বা ফেসবুক। তো দুটোর মধ্যে আপনারা লাইভ ভিডিও দেখতে পারবেন, বাড়িতে বসে বসেও দেখতে পারবেন। আর আপনারা যদি আসেন একটু ভালো লাগবে, ISKCON মন্দিরে আসবেন, মনটা ভালো লাগবে। তো যাই হোক, তো এটুকুই বলার ছিল আমাদের আজকের জন্য।
আজকের জন্য।
তো আজকের জন্য এটুকুই ভিডিওটা মানে শেষ করলাম, শেষ করে দিলাম।
শেষ করবো, চলো। তো হ্যাঁ,
তো যাই হোক, কালকের থেকে আপনারা মানে প্রোগ্রাম শুরু হয়ে যাবে কালকের থেকে 25 তারিখ রেগুলার ভিডিও পাবেন আপনারা।
রেগুলার ভিডিও পাবেন আপনারা।
কিন্তু আমাদের ভিডিও আসছে না, মানে অনেক মানে এডিট করার জন্য একটু সময় পাচ্ছি না, তার জন্য মানে অল্প খুব প্রবলেম হচ্ছে।
খুব প্রবলেম হচ্ছে। আর তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলে, তাহলে তোমরা সাবস্ক্রাইব করে দিতে কিন্তু একদমই ভুলবে না। সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে সঙ্গে বেল আইকনটা প্রেস করে দিবে। তো এইটুকুনি বলার ছিল। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট। আর তোমাদেরকে সবাইকে জানাই হ্যাপি Holi.
Happy Holi.
Vrindavan में रास रचावे गोवर्धन गिरधारी। आ गए सारे गोप गवाले, आ गई गोपियां सारी।